বাংলা বাজার গেলে আমার অভ্যাস হচ্ছে অনেকগুলো বই একসাথে নিয়ে আসার। পরীক্ষা থাকার কারণে বেশ কয়েকদিন যেতে পারিনি, তো সেটাই এইবারে পুষিয়ে নিলাম। প্রথমে যে বইটা দেখাবো সেটা হচ্ছে ফ্রিডা ম্যাকফেডেনের লেখা the boyfriend, অনুবাদ করেছেন কয়েস সামি, অনুজ পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে। এইটাও থ্রিলার জনরারই হবে এবং যতটুকু শুনলাম যে এটার অনুবাদ গতানুগতিক ধারার অনুবাদ থেকে একটু ডিফারেন্ট করার চেষ্টা করা হয়েছে। আর এই বইটার পেজ সেট আপটা একটু অন্যরকম। মুদ্রিত মূল্য 580 টাকা এবং ফ্ল্যাপের ছবি দেখিয়ে দিচ্ছি, একটু পজ করে পড়ে নেবেন। সেকেন্ড যে বইটা দেখাবো এটা এশিয়া পাবলিকেশনের একটা বই, নন ফিকশন বই বলতে পারেন, আধুনিক বিশ্বের 100 বছর, তারেক মোহাম্মদের লেখা। ফ্ল্যাপের ছবিটা দেখিয়ে দিচ্ছি, একটু পজ করে পড়ে নেবেন। রিসেন্টলি আমার হচ্ছে নন ফিকশন বই স্পেশালি জিও পলিটিক্স বা এইরকম ঘটনাগুলো পড়তে বেশ ভালো লাগছে, তো এগুলো নিয়েও ডিটেলসে ভিডিও করবো একদিন, বিস্তারিত ব্যাখ্যামূলক ভিডিও করার ইচ্ছা আছে। আমি সূচিপত্রটা দেখিয়ে দিচ্ছি, একটু পজ করে পড়ে নেবেন। সূচিপত্রটাও যথেষ্ট বড়ই হবে স্বাভাবিক, যেহেতু গত 100 বছরের ইতিহাসগুলো সুন্দর করে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এই বইটা কেমন হয়েছে বা এটা কতটুকু ক্যাপচার করতে পেরেছে এটা নিয়ে ডিটেলসে ভিডিও দিয়ে দিব কোনো একদিন। মুদ্রিত মূল্য হচ্ছে 550 টাকা। থার্ড যে বইটা দেখাবো এইটা কয়েস সামিরই আরেকটা বই, মৌলিক লেখা বলতে পারেন। এই বইটা হচ্ছে সাইকোলজিক্যাল থ্রিলার জনরার, আমি একটু বের করে নিই। এটা হচ্ছে ত্রেতা। অনেকে বলে যে 100 টাকার মধ্যে যদি একটা বই কিনতে হয় তাহলে কোনটা কেনা যেতে পারে। ফ্ল্যাপের ছবিটা দেখিয়ে দিচ্ছি, পজ করে পড়ে নেবেন। যেটা বলছিলাম যে এই বইয়ের মুদ্রিত মূল্য খুবই কম, 120 টাকা। সো 120 টাকার মধ্যে মোটামুটি ভালো একটা বই হবে আশা করছি। আমি পড়ে ডিটেলসে রিভিউ দিব। এবং এইটার পেজ সেট আপটা মানে একটু অন্যরকম, সুন্দর নান্দনিক দেখতে। আর এটার মুদ্রিত মূল্যটা যদি একটু দেখা যায়, হ্যাঁ এটার মুদ্রিত মূল্য 120 টাকা। সো ফ্ল্যাপের ছবিটা দেখিয়ে দিচ্ছি, একটু পজ করে পড়ে নেবেন। তো এই হচ্ছে তিনটা বই, তিনটা বই নিয়ে ডিটেলসে ভিডিও করব। চোখ রাখুন the brown স্টোরিটেলারে। আর এই বইগুলোর মধ্যে আপনি কোন বইটা পড়েছেন কমেন্ট করে জানিয়ে দিন।